এই বনটার নাম সুন্দরবন। এখানে অনেক পাখি বসবাস করে এবং তারা সবার সাথে একসাথে মিলেমিশে থাকে। সেখানেই এক বাড়িতে বাস করত টোনা, টুনি ও তাদের আদরের মেয়ে টুকি। টোনা, তুমি দিন দিন এমন অলস হয়ে যাচ্ছ কেন বলো তো? ছানার তো খিদে পেয়েছে, যাও তাড়াতাড়ি মাঠে যাও, ছানার জন্য কয়টা দানা নিয়ে আসো। বউ, রাগ করছো কেন? ছানার খিদে পেয়েছে, ভালো করে বললেই তো হয়। দাঁড়াও, আমি যাচ্ছি এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ, যাও তো যাও। আর শোনো, যদি দানা নিয়ে ফিরে আসতে না পারো তাহলে আর এই বাড়িতে ফিরে এসো না। টুনি, তুমি আমাকে এমনভাবে বলতে পারলে? হ্যাঁ গো, বলতে পারলাম। তুমি কোন কাজটা করো? হ্যাঁ, বাচ্চার জন্য খাবার আমি তো মাঠ থেকে কুড়িয়ে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, যদি আজকে খাবার নিয়ে আসতে না পারি তাহলে আর বাড়িতেই ফিরে আসবো না। কথা বলে টোনা খাবার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। এই, সবাই পালাও রে পালাও, শিকারী আসছে।
এই, কে কোথায় আছিস? পালাও রে পালাও, শিকারী যে এই পথেই আসছে।
টোনা, ওইদিকে কোথায় যাচ্ছিস? ওইদিকে যাস না, শিকারী আসছে। তোমরা আমার সঙ্গে মশকরা করছো, আমি বুঝতে পারছি। আমাকে এক্ষুনি খাবার খুঁজতে যেতে হবে, তোরা পরে মজা করিস আমার সঙ্গে।
টোনা ভাই আমার, আমরা কোনো মজা করছি না, সত্যি সত্যি শিকারী আসছে। চল চল, এখান থেকে পালা।
হয়েছে হয়েছে কনকদা, আমি বুঝতে পেরে গেছি। তোমরা অনেকবার আগেও বোকা বানিয়েছো, এখন আর পারবে না। টোনা, আমরা তোকে বোকা বানাবো কেন? চল রে ভাই, আমাদের কথা বিশ্বাস কর আজকে। আরে বুলবুলি কনক, মস্করা করিস না, তোর বৌদি আমার উপরে অনেক রাগ করে আছে, আমাকে ছানার জন্য খাবার খুঁজতে যেতে হবে।
বুলবুলি, এখানে সময় নষ্ট করে লাভ নেই, শিকারী এ পথে এলো বলে। চল আমরা দুজন পালাই।
এ কথা বলে বুলবুলি ও কনক সেখান থেকে পালিয়ে যায় এবং টোনা তাদের কথা বিশ্বাস না করে শিকারী যে পথে আসছিল সে পথে খাবার খুঁজতে যায়। ওই তো একটা পাখি উড়ে আসছে, এই পাখিটিকেই আজকে হত্যা করব। শিকারী টোনাকে বন্দুক দিয়ে গুলি করে এবং টোনা সেখানে আহত হয়ে পড়ে যায়। শিকারী টোনাকে সাথে নিয়ে তার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়।
টোনাকে নিয়ে যাচ্ছিল, সুখী পায়রা সব কিছু দেখতে পায়। এ কি, ওটা তো টোনাদা। শিকারী টোনাদাকে ধরে ফেলেছে। তাড়াতাড়ি সব ঘটনা টুনিকে জানাতে হবে। সুখী টুনির কাছে আসে। কি হয়েছে সুখী বোন, এত হাঁপাচ্ছ কেন? আরে ভরদুপুরে আমার বাড়িতে কোনো কি দরকার আছে? তারপর সুখী সব ঘটনা খুলে বলে। সুখী বোন, আমার কি হলো? আমি এখন কি করব? আমি কাকে জানাবো এসব ঘটনা? চলো গ্রামের সকল পাখিকে এই ঘটনাটা জানিয়ে দেই, যদি সবাই মিলে যদি টোনাকে উদ্ধার করতে পারি। তারপর টুনি বাচ্চাকে শুয়ে রেখে সুখীর সঙ্গে গ্রামের সব পাখির কাছে সাহায্য চাইতে গেল। পাখিরা, আমাকে সাহায্য করো, তোমাদের দাদাকে এক শিকারী ধরে নিয়ে গেছে। বৌদি, আমি টোনাদাকে অনেকবার বলেছিলাম ওইদিকে যাস না, কিন্তু ও তো আমার কথা শোনেইনি। আমরা ওর সঙ্গে সবসময় মজা করতাম বলে ও এইবার ভেবেছে আমরা ওর সঙ্গে মজা করছিলাম। ভাই, এখন উপায় কি? তোমাদের দাদাকে আমি কিভাবে বাঁচিয়ে নিয়ে আসব? টুনি, আমার মনে হয় না দাদা বেঁচে আছে। দাদাকে তো গুলি করে মেরেছে। তুমি দাদার আশা বাদ দাও, এখন থেকে তুমি টুকির আশা করো, তুমি টুকির জন্য বেঁচে থাকো। আর আমাদের কিচ্ছু করার নেই, আমরা কি শিকারীদের সঙ্গে পেরে উঠব? উল্টে আমরা আহত হব, আবার কয়জন মারাও যেতে পারি। টুনি, টুনটুন পাখি ঠিক কথাই বলেছে। তুই ওসব কথা বাদ দিয়ে এখন তোর সন্তানকে যত্ন করে রাখ। আর তুই যদি শিকারির সঙ্গে যুদ্ধ করতে যাস, তোর কিছু হয়ে গেলে তোর মেয়েটার কি হবে বলতো? আমাকে বেঁচে থাকতেই হবে আমার সন্তানের জন্য। মা, বাবা কোথায় গেছে? আমি দুই দিন থেকে বাবাকে দেখতে পাচ্ছি না। বাবা বাড়িতে ফিরে আসলে আমি বাবাকে অনেক বকবো। মা, বাবা পাশের জঙ্গলে কাজে গেছে, এখনই আর বাড়িতে ফিরে আসবে না। মা, পাশের জঙ্গলের কোথায় গেছে? পাশের জঙ্গলের বটতলায় গেছে, তুই চিনবি না। আর শোন, আমি মাঠে যাচ্ছি তোর জন্য দানা নিয়ে আসতে, তুই একদম বাড়ির বাইরে বের হবি না। মা, তুমি আমাকে একাই একাই বাসার বাইরে যেতে দাও না কেন বলো তো?
টুকি, এত প্রশ্ন করিস কেন বলতো? বাড়ির বাইরে যেতে দেয় না কারণ হলো বাড়ির বাইরে অনেক হিংস্র জন্তু জানোয়ার আছে আর অনেক শিকারী আছে যারা তোকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে যেতে পারে। তাই বলছি, আমি যখন বাড়িতে থাকবো না, তুই বাড়ির বাইরে একদম বের হবি না। আচ্ছা মা, আমি বের হব না। এ কথা বলে টুনি খাবার খুঁজতে যায়। মা তো খাবার খুঁজতে গেল, বাবাকে অনেক দিন থেকে দেখি না, আমার খুব দেখতে ইচ্ছা করছে। মা তো বলল পাশের জঙ্গলে বটতলার কাছে বাবা কাজ করছে, আমি একবার যাব, বাবাকে একবার দেখেই চলে আসব। কিন্তু মা জানতে পারলে তো অনেক রাগ করবে, কি করি? আহ, রাগ করলে করবে, আমি তো যাব আর এক্ষুনি বাবাকে দেখে চলে আসব। এ কথা বলে টুকি বাড়ির বাইরে বের হয়। টুনি জঙ্গল দিয়ে যেতে থাকে এবং বাবা বাবা বলে ডাকতে থাকে। বাবা, বাবা, কোথায় তুমি? এবং শিকারি টুনিকে দেখতে পায় এবং টুকিকে ধরে ফেলে। এই, কে তুমি? আমাকে ছেড়ে দাও, আমার যে খুব ব্যথা লাগছে।
এই, ছেড়ে দেব বলে ধরেছি নাকি? চল আমার বাড়িতে, তোর ভাগ্য ভালো তোকে আমি প্রাণে মারিনি।
শয়তান, আমাকে ছেড়ে দে, আমার মা আমার জন্য অপেক্ষা করছে।
খুব গরম পড়েছে, মিতু মা, আমার জন্য একটু জুস নিয়ে আসো তো।
বাবা, তুমি আজকেও আরেকটা পাখিকে নিয়ে এসেছো। তোমাকে আমি কতবার বলেছি পশু পাখিকে হত্যা করা মহাপাপ।
মা, আমি তো বুঝতে পারছি, কিন্তু আমরা পশু পাখিকে হত্যা না করলে খাবো কি? আমরা যে বেদ।
বাবা, এই পাখিটি তো অনেক ছোট, নিশ্চয় পাখিটির মা বাবা পাখিটির জন্য অনেক কষ্টে আছে। বাবা, তুমি একটা কথা বলো, তোমার কাছ থেকে আমাকে যদি কেউ কেড়ে নিয়ে যায় তুমি কষ্ট পাবে না?
হ্যাঁ মা, অনেক কষ্ট পাবো। আমি সব বুঝতে পেরেছি মা, আমি এই কান ধরছি, আমি আর পশু হত্যা করব না।
তাহলে বাবা, আমি এই পাখিটিকে আকাশে উড়িয়ে দেই, তারাও স্বাধীন হয়ে বাঁচুক, এভাবে খাঁচার মধ্যে বন্দি হয়ে নয়।
আচ্ছা মা।
তারপর শিকারির মেয়ে টুকিকে আকাশে উড়িয়ে দেয়।